আমাদের এটা ভুলে যাওয়া উচিত নয় যে জগতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, এমনকি আমাদের সমস্যাগুলোও নয়। দেখো, জীবন জ্ঞানীর কাছে একটি উপহার আর বোকার কাছে একটি নাটক। সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করো, এটা তোমার পাশে থাকা মানুষগুলোকে আনন্দ দেবে আর তোমার পাশে থাকা শত্রুগুলোকে অনেক কষ্ট দেবে। যাকে মূল্য দিতে গিয়ে প্রতিনিয়ত তুমি কষ্ট পাচ্ছ, সে তোমার জীবনের অভিশাপ ছাড়া আর কিছুই নয়। মানুষ অন্যদের কাছ থেকে পাওয়া সম্মান এবং আপনজনদের কাছ থেকে পাওয়া অপমান কখনো ভুলতে পারে না। দেখবে যে জিনিসটা আমাদের কাছে থাকে না, আমরা সেটাকে পেতে চাই, আর যেটা আমাদের কাছে থাকে সেটাকে অবহেলা করে যাই। কিন্তু এটা কি ঠিক? না, এটা মোটেই ঠিক না। হ্যাঁ, টাকার ঋণ হয়তো একদিন শোধ করা যায়, কিন্তু দুঃসময়ে যারা পাশে থাকে তাদের ঋণ কখনো শোধ করা যায় না। টেনশন এবং দুশ্চিন্তায় তারাই থাকে যারা নিজের চেয়ে অন্যকে বেশি প্রাধান্য দেয়, অন্যকে নিয়ে বেশি ভাবে। দেখো, তর্ক করার চেয়ে নীরব থাকাটাই কিন্তু ভালো। জীবনে যদি বারবার আঘাত পেয়ে থাকো তাহলে নিজেকে দোষী ভেবো না, কেননা যে গাছের ফল যত বেশি মিষ্ট হয় সে গাছে তত বেশি ঢিল ছুঁড়ে দেওয়া হয়। উপরওয়ালার দেওয়া সবথেকে বড় উদাহরণ হলো তোমার জীবন। তাই জীবনটাকে দুঃখ কষ্টে খাটিও না, যতটা পারো হাসি খুশি থেকো এবং জীবনটা কাটিও। এই পৃথিবীর সবথেকে সুন্দরতম দৃশ্য হচ্ছে কারো মুখে হাসি দেখা। আরও বেশি ভালো লাগবে যখন তুমি জানবে সে হাসি ছিল তোমার জন্য। নিজের হতাশার জন্য কখনো অন্যকে দায়ী করো না, বরং নিজেকে দায়ী করো অন্যর থেকে অতিরিক্ত আশা করার জন্য। বর্তমান সময়গুলোই হয়তো এমন, সৎ মানুষগুলো অবহেলিত আর অসৎ মানুষগুলো সম্মানিত। যে ব্যক্তি তোমার সামনে এসে অন্যের সমালোচনা করে তাকে তুমি কখনো বিশ্বাস করো না, কারণ সেই ব্যক্তি একদিন অন্যের সামনেও কিন্তু তোমার সমালোচনা করবে। কখনো কখনো ছোট ছোট কাজ করার জন্য লজ্জাবোধ করো না, কেননা মানুষ এই ছোট কাজ না করে বড় হতে পারেনি। এই ছোট কাজ না করতে পারার কারণে বড় কাজও করতে পারে না। আর যারা এখন অনেক বড় জায়গায় পৌঁছেছে তারাও কিন্তু একদিন এই ছোট ছোট কাজ করে এখানে এসেছে। এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের জীবনে এক একটা গল্প আছে। অতীতে ফিরে গিয়ে সে সেই গল্পের শুরুটা কখনোই পরিবর্তন করা সম্ভব নয়। তুমি সত্যি মন থেকে যে জিনিসটা চাও সেটা থেকে কখনো মুখ ফিরিয়ে নিও না। লেগে থাকো ধৈর্য ধরে, তোমার চাওয়াটা পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। কাউকে ভালো মন্দ খুব বেশি বোঝাতে যেও না, কারণ এতে তুমি তার কাছে খারাপ হয়ে যাবে। সুতরাং তাকে ছেড়ে দাও, সে যখন ঠকবে অথবা বিপদে পড়বে তখন সে এমনিতেই তোমার মূল্যটা বুঝতে পারবে।
কিছু কিছু মানুষের সাথে কথা বলে ভালো লাগে, আবার কিছু কিছু মানুষের সাথে কথা বলে শান্তি লাগে। যাদের সাথে কথা বলার পর ভালো লাগে সেই মানুষটা তোমার কাছে স্পেশাল হয়ে থাকে। 2025 সালে এই কাজগুলো অবশ্যই করো, দেখবে জীবনটা পরিবর্তন হয়ে যাবে। 1, অতীতে যা কিছু হয়েছে সে সব কিছু ভুলে যাও এবং নতুন বছরে এগিয়ে যাও। 2, অতীতে পড়া কোনো ভুল কাজের জন্য আফসোস বন্ধ করো, অতীত থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে এগিয়ে যাও। 3, ভালোবাসার থেকে আত্মসম্মানকে বেশি গুরুত্ব দাও। মনে রেখো, নিজেকে ভালোবাসার দায়িত্ব কিন্তু নিজেকেই নিতে হবে। 4, নেগেটিভ মানুষদের থেকে নিজেকে দূরে রাখো। কাউকে তার প্রাপ্য সম্মানের চেয়ে অতিরিক্ত বেশি দিতে যেও না। 5, খুব দ্রুত মানুষকে বিশ্বাস করো না, তাকে বিশ্বাস করতে হলে সময় নিয়ে নিও। 6, কোনো কাজেই লজ্জা করো না, এটা যতই ছোট হোক না কেন। 7, কোনো কাজকে অপূর্ণভাবে সমাপ্ত করবে না, সমাপ্ত করবার আগে পূর্ণ করো। 8, জীবনের সবথেকে গুরুত্ব নিজের পরিবারকে দাও, তারপর নিজের ক্যারিয়ারকে দাও। 9, নিজেকে ভালোবাসো এবং কিছু নিয়ে অতিরিক্ত চিন্তা করো না। 10, যে কোনো কাজ করার আগেই চিন্তা ভাবনা করে করো।